কলা যদি বেশি পেকে যায় তখন ফেলে না দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। ভীষণ মজার হয় খেতে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কলা দিয়ে খুবই মজার একটি রেসিপি করে দেখাবো। তৈরি করা যেরকম সহজ, খেতেও অনেক মজা। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকের রেসিপির জন্য আমি এখানে 3টা কলা নিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে কলা 3টা দিয়ে দিলাম। তারপর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন এটা জাল করে নিব। যখন দুধে বলক চলে আসবে তখন আমি এখানে নারকেল কোরানো দিয়েছি হাফ কাপ। তারপর কলাগুলো এভাবে একটু ছোট ছোট টুকরা করে দিব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এটা আমরা জাল করে সেদ্ধ করে নিব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর চিনি দিয়েছি হাফ কাপ। এখন নেড়ে চেড়ে চিনিটা একদম ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে একটা পটেটো ম্যাশার দিয়ে আমি কলাটা একটু গলিয়ে নিব আর কি। একদম পুরোপুরি ম্যাশ করা দরকার না, একটু দানা দানা থাকলেও কোনো সমস্যা হবে না। তারপর এখানে আমি আটা দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে মেপে 2 কাপ দিয়েছি, মানে এখানে ভরে ভরে 1 কাপ আটা দিয়েছি। এখানে চাইলে আপনারা ময়দাটাও দিতে পারেন। তারপর একটি নরম টাইপের ডো তৈরি করে নিব। যতক্ষণ না একদম আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, প্যান থেকে ছেড়ে আসে, ততক্ষণ আমরা এটা সেদ্ধ করে নিব। তারপর এটা নামিয়ে ঠান্ডা করে নিব। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তারপর এটা আমরা খুব ভালোভাবে মথে নিতে হবে হাত দিয়ে। এই তো আমি এটা সুন্দর করে মথে নিয়েছি। এখন এখানে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভারও আসবে আর এটা লেগে থাকবে না আর কি হাতের সাথে। এই তো আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে সামান্য পরিমাণ ডো নিয়ে এইভাবে গোল বলের মতো বানিয়ে নিব। তারপর আমি একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিটা সাধারণত সবার বাসায় থাকে। এভাবে একটা সুন্দর ডিজাইন হয়ে যায় কিন্তু, আর তৈরি করা কিন্তু খুবই সহজ। আর আপনারা যে কোনো টাইপের ডিজাইনে কিন্তু করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে সহজ, তাই আমি এভাবে করে নিলাম। এই তো আমি এভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। এই তো আমার সবগুলি তৈরি করা হয়ে গেছে। আমি এখন ভাজতে চলে আসলাম। চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, একদম অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে দেখা যায় পিঠাগুলি পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। এই জন্য এটা আমরা মিডিয়াম আঁচে ভেজে নিব। তারপর এক সাইড যখন কালার চলে আসবে তখন আমরা এটা উল্টে দিব।
এখন আমরা এটা ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা কালার আসে। এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার আর তৈরি করা খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই তো আমি পিঠাটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমার পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন এটা তেল থেকে তুলে নিব। এইভাবে আমি এখন সবগুলি পিঠাই ভেজে নিব। এখন আমি আরেকটা ব্যাচ দিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার কলার পিঠা। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।